কোরআন ভালোবাসবে যে জন ভয় কোনো নেই তার, কোরআন হলো কেতাব যে সেই এক মহান আল্লাহর, কোরআন হলো কেতাব যে সেই এক মহান আল্লাহর। দিল্লি শহরের বুকে এক নারী এমন ছিল, দিল্লি শহরের বুকে এক নারী এমন ছিল, কোরআনকে সে তার দিলে এমন গেঁথে সে নিল, ঘরে ঘরে শেখাতো সে এই কোরআনের আয়াত, নিজেও কালামে পাকে ডুবে থাকতো সেদিন রাত। কোরআন আমলকারীরা পাবে, কোরআন আমলকারীরা পাবে জান্নাতের বাহার। কোরআন হলো কিতাব যে সেই এক মহান আল্লাহর, কোরআন হলো কিতাব যে সেই এক মহান আল্লাহর। বাপের জমিদারি ছিল অভাব কিছুই তো নাই, বেটির জানের দুশ্মন ছিল তার বাপেরই চার ভাই। চাচারা তার জানে মারার ধমকি রোজ দেখায়, সেই লোভীরা রয়েছে সময়ের অপেক্ষায়। কোরআন কিভাবে দেখো তারে, কোরআন কিভাবে দেখো তারে, হেফাজত করে ওই তার। কোরআন হলো কিতাব যে সেই এক মহান আল্লাহর, কোরআন হলো কিতাব যে সেই এক মহান আল্লাহ। মেয়েটির আব্বাজান ইন্তেকাল করে, তো মেয়েটিকে মারার জন্য চাচারা চেষ্টা করে, যেহেতু তার বাপের অনেক জমি জায়গা ছিল। আপনারা জানেন এই দুনিয়ায় এমন ঘটনা অনেক জায়গায় ঘটে যায় যে সম্পদ দেওয়ার নেওয়ার জন্য আত্মীয় স্বজন তাদেরকে মেরে ফেলে, এমন ঘটনা ঘটে। তো মানে হক ফাঁকি দেয়, অনেকেই আছে ভাই ভাইয়ের হক ফাঁকি দেয়, ভাই বোনের হক ফাঁকি দেয়, এগুলো মহাপাপ মহাগুনাহ, আপনারা জানেন, জ্ঞানী গুণী মানুষ। তো আমি এই ছন্দটি বলছি, কি ঘটনা ঘটেছিল শুনুন। ঘরে ঘরে গিয়ে সে নামাজ কালাম শেখাতো, ছোট বড় সবারই নামাজ পড়ে দেখাতো। এইভাবে এলেম কালাম সে দিন আপন কাটায়, আল্লাহর মেনে ফরমান সে এক শান্তি দিলে পায়। পাক কোরআন যে আমল বেটি, পাক কোরআন যে আমল বেটির কোরআন কণ্ঠহার। কোরআন হলো কিতাব যে সেই এক মহান আল্লাহর, কোরআন হলো কিতাব যে সেই এক মহান আল্লাহ। এক রাতে তার চাচারা তাকে তুলে নিয়ে যায় এবং প্রাণে মারার চেষ্টা করে। কি ঘটেছিল?
এক রাতে চার চাচারা তারে তুলে নিয়ে যায়, জঙ্গলে গিয়ে সেই বেটিকে মারতে প্রাণে চায়। চাচারা বলে বাবাকে তোর মেরেছি এই হাতে, তোরেও খতম করে দেব বেটি গো আজ রাতে, কেউ পারবে না বাঁচাতে তোরে, কেউ পারবে না বাঁচাতে তোরে এই রাতে গো আর। পড় যত তুই পড়তে পারিস কোরআন সেই আল্লাহর, পড় যত তুই পড়তে পারিস কোরআন সেই আল্লাহর। কোরআন ভালোবাসবে যে জন ভয় কোনো নেই তার, কোরআন হলো কিতাব যে সেই এক মহান আল্লাহ। চাচারা বলছে এই ঘন জঙ্গলে কেউ নেই, আজ তোকে মেরেই ফেলবো, তুই যত পারিস কোরআন তেলাওয়াত কর, কোরআন পড়, দেখি তোর আল্লাহ কেমন বাঁচাতে পারে। তো তখন মেয়েটি কি বলল? বেটি বলে ওগো চাচা ভয় দেখিও না মোরে, কেন তোমরা কি মারতে পারো যদি আল্লাহ না মারে? বলো সুবহানাল্লাহ। বেটি বলে ওগো চাচা ভয় দেখিও না মোরে, তোমরা কি মারতে পারো যদি আল্লাহ না মারে? মারনে বাঁচানে ওয়ালা যে সেই আল্লাহ পাক জানি, শয়তানে ওই করতে পারে শুধুই পেরেশানি। কেন শয়তানের গোলামি করে, কেন শয়তানের গোলামি করে হও গো গুনাহগার? কোরআন হলো কিতাব যে সেই এক মহান আল্লাহ। কিন্তু বেটির কোনো কথা সেই চাচারা শুনলো না। কি ঘটলো? বেটির কোনো কথাই না তারা কানে ওই নিল, শয়তান তাদের উপর এমন সওয়ার ওই হলো। চার চাচা যখন বেটিকে সেই মারতে প্রাণে যায়, বিদ্যুৎ আকাশে চমকে দেখো ওঠে যে সে ঠাই। পড়তে কোরআনের আয়াত বেটি, পড়তে কোরআনের আয়াত বেটি থাকে বারবার। কোরআন হলো কিতাব যে সেই এক মহান আল্লাহর, কোরআন হলো কিতাব যে সেই এক মহান আল্লাহ। মারতে গেল, বিদ্যুৎ আকাশে চমকে উঠলো, তবুও তারা ভয় পেল না। তারপরে কি ঘটলো? তবুও বেটিকে তারা যখন মারতে ওই গেল, তবুও মেয়েটিকে তারা যখন মারতে ওই গেল, বাঘের রূপ ধরে খোদা এক ফারিস্তা এলো। চার চাচাকে সেই মুহূর্তে খতম করে যে দেয়, আল্লাহ দেখো সেই বেটিকে কেমন বাঁচিয়ে তখন নেয়। তাই তো কলম ধরে এ কথা, তাই তো কলম ধরে এ কথা বলে যাই কবি গুলজার, কোরআন হলো কেতাব যে সেই এক মহান আল্লাহর, কোরআন হলো কেতাব যে সেই এক মহান আল্লাহর। নারায়ে তাকবীর।